24 সাল একই সুজয় গাথা, 2018 সাল এবং 24 সালে যেভাবে বর্বরোচিত হামলা হয়েছে, এটা কোনো ইমানদারের হামলা হতে পারে না। এটা জঙ্গি হামলা, সন্ত্রাসী হামলা এবং এটা ভারতীয় রয়্যাল এজেন্ট তারা, ইহুদিদের মুসাদের এজেন্ট তারা।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, দাবি বেশি কিছু না, একটাই, এই বাংলাদেশে ওলামায়ে কেরামদের নেতৃত্বে তাবলীগ চলবে, কোন জেনারেল শিক্ষিতের নেতৃত্বে এই বাংলাদেশে তবলিগ চলবে না। যারা গত পরশু রাত্রে এবাদত গুজারদের উপর আক্রমণ করেছে, তাদেরকে এই বাংলার জমিনে মুয়াজ বিন নূরের মতন গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলায়ে আমাদের তৌহিদি জনতার অন্তরকে শান্তি দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আকুল আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
গুরু যারা সাহাবায়ে কেরামের উপর আক্রমণ চালাইছে, ওই খারেজিদের উত্তরসূরি সাদিয়ানি গুরু, তাদেরকে কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হোক। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করি, এই সন্ত্রাসী কার্যকলাপের জন্য ছাত্রলীগকে যেভাবে নিষেধ করা হয়েছে, এই সাদিয়ানি সন্ত্রাসীদেরকেও চিরতরে নিষিদ্ধ করা হোক।
মুবাল্লিগদেরকে আক্রমণ করে খুন করেছে, শহীদ করেছে, আমরা তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে দেখতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা সংক্ষিপ্ত। টঙ্গীর ইজতেমার মাঠে তারা হামলা করে প্রমাণ করেছে এই বাংলাদেশে তারা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে প্রমাণিত হয়েছে। অতএব বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনাকে সন্ত্রাসী করার সুযোগ বাংলাদেশে দেওয়া হয়নি। স্বৈরাচারের দালাল সাদপন্থীর সন্ত্রাসী বাহিনীকেও আর সন্ত্রাসী কার্যক্রম করার সুযোগ দেওয়া হবে না। আজকের এই সমাবেশ থেকে মুরব্বীদের পক্ষ থেকে একটাই কর্মসূচি চাই, বাংলাদেশের কোন মসজিদে সন্ত্রাসী এই তাবলীগ নামের লীগের, তাবলীগ লীগের যে সন্ত্রাসী দল, তাদেরকে কোন মসজিদে কার্যক্রম করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না।
চেনার দায়িত্ব শুধু আলেমদের উপরে দিয়ে দেন, তালেবেলমদের উপরে দিয়ে দেন।
আল্লামা জুবায়ের পন্থীরা। দর্শক, আপনারা দেখছেন স্বাধীন BD 24 ফেসবুক লাইভ।
যদি মনে করেন যে অন্যান্য দল যেমন দল, এটাও দুইটা দল, নাউজুবিল্লাহ, অত্যন্ত ভুল কথা হবে, মারাত্মক ভুল বোঝা হবে। মেহরবানি করে এই ভুল বোঝার থেকে জাতিকে বাঁচার জন্য, উপস্থিত সকলকে বাঁচার জন্য মিডিয়ার ভাইদেরকে শব্দ প্রয়োগের ব্যাপারে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, বলবেন না, দুই পক্ষের মারামারি অনুরোধ থাকলো, এক পক্ষের হামলা নিরীহ সম্প্রদায়ের উপরে জঘন্য হামলা, হত্যা।
আপনাদের ব্যক্ত যেন পরিভাষা যে এমন হয়, এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। আপনাদের সাথে যুক্ত আছি এই মুহূর্তে মিরপুর ১ নম্বরে টঙ্গীর বিশ্ব ইজতেমার। দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের।